নাটোরে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের তৃণমূল নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে জেলা পরিষদ অডিটোরিয়ামে তৃণমূল নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস.এম. জিলানী, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সানোয়ার হোসেন তুষার, সদস্য সচিব জহিরুল ইসলাম জহির, যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, মিঠু তালুকদার, মাসুদ রানা, ডলার আহমেদ সহ জেলা ও তৃণমূল পর্যায়ের নেতৃকর্ম।
কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির
করছে, আমরা যেন ধৈর্য হারা হয়ে ওদের উপর ঝাঁপিয়ে পড়ি।
রাসেল মাহমুদ এবং আমাদের আজকের এই মত
ধ্বংস করা যায়, সে পায়তারা কিন্তু তারা এখন থেকে লোক আছে। মাঝে মাঝে ফেসবুকে দেখি মাথার
আমাদের মধ্যে এই বিপদগুলো ভুলে গিয়ে আমরা ধানের
বাংলাদেশের তৃণমূল নেতা যারা রয়েছি, আমরা কিন্তু 3 স্টার পেয়ে
বিশেষ বক্তা
সচিব জহিরুল ইসলাম জহির এবং।